Payel's exploring foods ওয়ার্ল্ডের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড এই গরমের দাবদাহে গ্রাম বাংলার মন প্রাণ জোড়ানো আম পোড়ার শরবতের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরমের দিনগুলোতে রোজ এক গ্লাস করে আম পোড়ার শরবত খেতে ইচ্ছে করলেও বারবার বানানো একটু সময় সাপেক্ষ। তাই আম পোড়ার শরবত একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত কীভাবে স্টোর করে রাখা যায় তার দু ধরনের পদ্ধতি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আম পোড়া শরবত বানানোর জন্য প্রথমেই আমগুলো খুব ভালো করে ওয়াশ করে নিয়ে ভালো করে মুছে এগুলো গ্যাস বা উনুনের মধ্যে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। একদম এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিতে হবে। পোড়ানো হয়ে গেলে এই আম পোড়াগুলো একটা জলের মধ্যে দিয়ে ওপরের যে কালো রঙের খোসাগুলো, অর্থাৎ যে পুড়ে যাওয়া খোসাগুলো, সেগুলো ভালো করে ছাড়িয়ে ফেলতে হবে। সম্পূর্ণরূপে সবকটা আম থেকে এই খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। আমগুলো পোড়ানোর ফলে ভেতরগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যায়, তাই খোসাগুলো ছাড়ানোর পর একটা বাটির মধ্যে এই সমস্ত আমগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়ে আটিগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র পাল্পগুলোকে বার করে নিতে হবে। দরকার পড়লে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। যদি আমের পাল্পের একটু একটু শক্ত অংশ থেকে থাকে তাহলে সেগুলোকে একটু কোনো কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে সেগুলোকে একটু স্ম্যাশ করে নিলেই হবে। এবার একটা ব্লেন্ডারের মধ্যে এক মুঠো পুদিনা পাতা, 2-3টে কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিতে হবে। তারপর একটা মাটির পাত্র বা মাটির হাঁড়ি নিয়ে তার মধ্যে গুলে রাখা আমের পাল্প, বেটে রাখা পুদিনা পাতা বা পুদিনার জল, এছাড়াও 1 চামচ বিট লবণ বা ব্ল্যাক সল্ট, 4 চামচ গুঁড়ো করা চিনি, এখানে আপনারা নর্মাল চিনি অথবা গুঁড়ো ইউজ করতে পারেন, তার সঙ্গে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ রোস্টেড জিরা পাউডার, অর্থাৎ শুকনো কড়াইতে জিরেকে একটু সামান্য ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। একই সঙ্গে হাফ চামচ চাট মশলা এবং 1 চামচ জল জিরা পাউডার, যেটা বাজারে কিন্তু খুবই ইজিলি পাওয়া যায় কিন্তু যে কোনো দোকানে। তার সাথে 1 কাপ চিল্ড ওয়াটার। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে এই ধরনের ডালের কাটা বা দই ফেটানোর কোনো রকম কাটা দিয়ে। এই সমস্ত কিছুর মিশ্রণ দিয়ে আপনারা কিন্তু কোনো মিক্সার ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, মিক্স করে নিতে পারেন। তবে এইভাবে আমপানা তৈরি করার স্বাদটা কিন্তু অসাধারণ হয়, যেটা আপনারা একবার ট্রাই করে না দেখলে বুঝতে পারবেন না। কারণ আপনারা খেয়াল করে দেখেছেন কিনা জানি না, বাড়িতে মিক্সিতে তৈরি দইয়ের লস্যি এবং বাজারের যেই মাটির হাঁড়িতে তৈরি করা দইয়ের লস্যি, এই দুটো স্বাদের মধ্যে কিন্তু পার্থক্য দেখা যায়। এই গরমে একবার অবশ্যই ট্রাই করুন এইভাবে আম পোড়ার শরবত। এইভাবে বেশ অনেকটা আমই একসঙ্গে আম পোড়ার শরবত বানিয়ে নিয়ে আপনারা এরকম কাচের জারে বহুদিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। এইভাবে রেখে দিলে যখনই এরপর থেকে ইচ্ছে করবে তখনই বার করে জল কিংবা বরফের সাথে মিক্স করে খেতে পারেন।
এছাড়াও আপনাদের প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো বরফের ট্রে থাকে, তো এই আমপানার শরবত বানিয়ে এই বরফের ট্রের মধ্যে ঢেলে এগুলো প্রায় 5 থেকে 6 মাস অবধি আপনি ফ্রিজারের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। যখনই ইচ্ছা করবে এখান থেকে 5-6টা বরফের কিউব নিয়ে, অর্থাৎ আমপোড়ার কিউব নিয়ে গ্লাসে ঢেলে আপনারা জল অ্যাড করে গুলে খেতে পারবেন। দেখুন এখানে প্রায় সারা রাত আমি রেখে দিয়েছিলাম, তো কত সুন্দরভাবে এই আমপোড়ার শরবতের আইস কিউবগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর সেট হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। আমপোড়ার যে লিকুইডটা আপনারা কাচের বাটলে স্টোর করে রাখছেন, সেটার জন্য একটা গ্লাসে একটু বরফ কুচি নিয়ে নিন, তার মধ্যে আমপোড়ার শরবত হাফের থেকে বেশি গ্লাসে ভর্তি করে দিন। বাদ বাকি জল অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, কারণ বরফটাই গুলে অনেকটা জল হবে। তো ব্যাস, যখন ইচ্ছা হবে আমপোড়ার শরবত ফ্রিজের থেকে বার করে গ্লাসের মধ্যে ঢেলে জল কিংবা বরফ মিক্স করে খেয়ে নিন। কিংবা প্রচণ্ড গরমে রাস্তাঘাটে বেরোচ্ছেন, জলের বটলে এইভাবে শরবত মিশিয়ে নিয়েও কিন্তু আপনারা রাস্তায় বেরোতে পারেন। অথবা আমরা যে আইস কিউবগুলো তৈরি করে রেখেছিলাম আম পোড়া শরবতের, সেগুলোও কিন্তু আপনারা যে কোনো একটি গ্লাসের মধ্যে 5 থেকে 6 পিস মতন অ্যাড করে তার মধ্যে নর্মাল ওয়াটার মিশিয়ে নিলেই কিন্তু আপনারা কিন্তু আম পোড়ার শরবত এনজয় করতে পারবে। এখানে কিন্তু বরফ মেশানোর দরকার নেই, কারণ এটাই আইস কিউবগুলোই বরফ আকারে রয়েছে, যেটা একটা চিলনেস আপনাকে দেবে। এছাড়া রাস্তাঘাটে বেরোলে অর্থাৎ ক্যারি করার ক্ষেত্রেও এই আমপোড়ার কিউবগুলো আপনারা বাটলে ভরে নিয়ে চলে যেতে পারেন। পরে প্রয়োজন মতো জল অ্যাড করে কিন্তু আপনারা খেতে পারবেন। প্রচণ্ড গরমে রাস্তাঘাটে কিন্তু এই আমপোড়ার শরবত কিন্তু প্রচণ্ড মন প্রাণ শান্ত করে তুলবে। আর এই আমপোড়ার শরবতে যে সমস্ত মশলা ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই হেলথের জন্য খুবই উপকারী। বিট লবণ, জিরের গুঁড়ো, চাট মশলা, এগুলোর মধ্যে প্রত্যেকটাই কিন্তু শরীরকে শান্ত রাখতে, হজম শক্তি উন্নত করতে, প্রপার ডাইজেশন এবং এনার্জি রিগেইন করতে সাহায্য করে এবং প্রচণ্ড গরমের হাত থেকেও বাঁচায়। আর এই গরমের সময় হঠাৎ করে বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে তাহলে আর তো কোনো চিন্তাই রইল না। বাড়িতে ফ্রিজে রয়েছে আমপোড়ার শরবত, বার করে গ্লাসে ঢেলে জল বা বরফ মিশিয়ে সার্ভ করে তাদেরও মন প্রাণ জোড়াবে আর আপনারও সম্মান বাঁচবে। তাহলে আর দেরি করে লাভ কি, বেশি করে আমপোড়া শরবত বানিয়ে স্টোর করে রেখে এনজয় করুন আপনার পরিবারের সাথে। ফিরে আসবো আবার একটি নতুন দিনের নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।